অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। স্বৈরাচার শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ শুধু একটা নির্বাচনের জন্য হয়নি। এছাড়াও নির্বাচন নিয়ে কি বলছেন আসিফ মাহমুদ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য গণ অভ্যুত্থান হয়নি, এত এত মানুষ জীবন দেয়নি। নির্বাচন নিয়ে বেশি মাতামাতি করার কিছুই নেই বলে জানিয়েছেন আসিফ মাহমুদ। আমরা মনে করি সংস্কারের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ফ্যাসিবাদী সরকার বাংলাদেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে বলে জানান তিনি। এছাড়াও 2 সহস্রাধিক মানুষ শহীদ ও 20,000-এরও বেশি আহত হয়েছে বলে জানান। তিনি আরও জানান, সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে নির্বাচনের দিকে যাব, তার আগে নয়। সাম্প্রতিক সমস্যাগুলো খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবেন বলে আশা ব্যক্ত করেছেন তিনি। সাধারণ মানুষের কথা উল্লেখ করে তিনি বলেন, জনগণ যেভাবে চায় বাংলাদেশকে সেভাবে গড়তে চাই। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।